আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা তোমাকে এরকম এমন জায়গায় একটা এমন জায়গায় গেলে কুকুর আওয়াজ করবে, সেই জায়গায় পরিষ্কারভাবে হাদিস বলে গেছেন, হাওয়াব নামক জায়গা, এই জায়গাতে এই জায়গাতে তোমাকে এরকম মানুষ কিছু মানুষ ফেতনায় ফেলাবে, স্পষ্টভাবে বলে গেছেন জায়গার নাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলার পরে এরপরে যখন আলী রাদিয়াল্লাহু তাআলার সাথে দেখেন শাশুড়ি আর জামাই যুদ্ধ লাগাই দিছে, আলী রাদিয়াল্লাহু আনহুর জামাই আর আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে শাশুড়ি। আজ থেকে চোদ্দশো বছর আগে কথাগুলো ভালোভাবে বুঝবেন। আমরা কি করি জানেন? আমরা আগে একটা পক্ষ নেই। মুসলমানদের আজকে এটা বড় একটা সমস্যা, যাচাই বাছাই করা নেই, আগে একটা পক্ষ। আমার পক্ষে যদি কোনো হিন্দু কোনো কথা বলে আমি খুব লাচি, খুব খুশি। কোনো হিন্দু যদি আমার পক্ষে কথা বলে আমি খুব খুশি, আর কোনো মুসলমান যদি আমার বিপক্ষে কথা বলে তাহলে আমি খুশি না। আমার দলের পক্ষে যদি কেউ কথা বলে, সেটা যদি হিন্দু হয়, আমি এটা বহুত বড় দলিল। আর আমার মতের বিপক্ষে যদি কেউ কথা বলে, সেটা যদি একজন দামি মুসলমানও হয়, তার কথার মূল্যায়ন নেই। যেমন আমাদের বাংলাদেশে দাওয়াত তবলিগের মেহনতের মধ্যে একটা গ্যালজাম চলতেছে, আপনারা কিন্তু সবাই জানেন, গোপন কিছু না, এটা মিডিয়াতে আসতেছে, মানুষ শুনতেছে। এই যে একজন ফ্রান্সে একটা সাংবাদিক থাকে বাংলাদেশের, পিনাকি ভট্টাচার্য, ফ্রান্সের সাংবাদিক, সে যে কোনো কথা হইলেই ভারতের দালাল, নিজে হিন্দু, সব কিছুকে ভারতের দালাল বানায় দেয়। আসলে পিনাকি ভট্টাচার্য কার দালাল, এটা আগে যাচাই বাছাই করতে হবে। এই হিন্দু মুসলমান মেয়েকে কিন্তু বিয়ে করছে, আপনারা জানেন না এর ঘটনা। এর বউ কি? এর বউ মুসলমান। এই হিন্দু মুসলমান সংসার করতেছে, এই দেশের মধ্যে টিকতে পারে নাই, চলে গেছে ফ্রান্সে। ফ্রান্সে যায়, বাংলাদেশে যাই হোক করতেছে কারা? এটা এটা হলো ভারতের ষড়যন্ত্র, যাই হোক সব ভারতের ষড়যন্ত্র। এই এক হিন্দু বাংলাদেশের এই দাওয়াতের পরিবেশ পরিস্থিতি নিয়ে একটা রিপোর্ট প্রকাশ করছে। রিপোর্ট প্রকাশ করে বলছে ওই অমুক গ্রুপ ওরা হলো ভারতের দালাল। বাংলাদেশের বড় বড় আলেম যারা ওয়াজ নসিহত করতেছে, জালসা করতেছে বিভিন্ন জায়গায়, তারা বড় বড় আলেম, তারা এখন বলতেছে তাদের বিভিন্ন ফেসবুক আইডিতে বিভিন্নতে যে আপনারা ওই হিন্দু পিনাকি ভট্টাচার্যর ওই গবেষণাটা শোনেন, সব বেরিয়ে আসবে। একটা হিন্দু কি বলেছে ওইটা এখন হাজার হাজার হুজুরদের যদি দলিল হয়, অথচ গত বছর ফেব্রুয়ারি মাসের ছয় তারিখে বাংলাদেশে পুরা হিন্দুস্থানের যিনি আমির, আমিরুল মুমিনিন ফিল হিন্দ আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, সবাই অনেকে চেনেন ওনাকে, হিন্দুস্থানের জমিয়তে ওলামায়ে হিন্দের সভাপতি, উনি বাংলাদেশে এসে বললেন যে দাওয়াতের যে তবলিগের মধ্যে যে সমস্যা হইতেছে এটা আপনারা এগুলা করবেন না, লড়াই ঝগড়া করবেন না, যে যেই মতের উপরে আছেন আপনারা কাজ করেন। আপনারা কি বলেন যারা আমার কথা শুনতেছেন, বাংলাদেশে অনেক ইসলামিক দল আছে না? এখন আমি যে ইসলামিক দল করি এছাড়া অন্য দল করা যাবে না, এটা জুলুম নাকি? এটাকে কি বলে?
আমি যে ইসলামিক দলকে সত্য মনে করি এই দলই করতে হবে, অন্য কোনো দল করা যাবে না। এটা কি সম্ভব আদৌ? এটা কি সম্ভব? আর বাংলাদেশের সমস্ত মানুষকে যে কোনো একটা ইসলামিক দল সমস্ত মানুষকে কনভার্ট করা সম্ভব? সমস্ত মানুষকে নিয়ে চলা সম্ভব? সমস্ত মানুষের কাছে দাওয়াত পৌঁছানো সম্ভব? আমার যে ভাই অন্য কোনো দলের দাওয়াত দিচ্ছে, ইসলামের দিকে ডাকতেছে, সেও আমার মুসলমান ভাই, সেও আমার মুসলমান ভাই। কিন্তু আমাদের মন মানসিকতা হলো যে ব্যক্তি দাওয়াত আমার মতের বিরুদ্ধে সে বাতিল। হাদিসের মধ্যে স্পষ্ট আসছে, কিয়ামতের আগে একটা দলের আবির্ভাব হবে যারা বলবে আমরা যেটা বলতেছি এটাই সঠিক, আমরা যেটা বলতেছি এটাই সঠিক, আমরা যেটা বলতেছি এটাই ইসলাম, আমরা যেটাকে হক বলবো এটাই হক, অন্য কোনো কিছু হক না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ বলে দিয়েছেন, ওরা হলো আসমানের উপরে জমিনের নিচে নিকৃষ্ট মাখলুক। আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট মাখলুক কারা? যারা বলে আমরাই হক আর সবাই কি? সবাই বাতিল। আল্লাহ পাক কাউকে কি কোনো জিনিসের ঠিকাদারি দেয়নি। অথচ আশরাফ মাদানী সাহেবের মতো মানুষ, যার মুখের স্পষ্ট ভাষা দোনো হক মেহে, সবাই হকের উপরে আছে, দোনো ফেরকা মে তাহাজ্জুদ গুজার হে, নামাজ মে ও বোলানে ওয়ালা হে, মানে দোরাই কি তাহাজ্জুদ পড়ে, মানুষকে নামাজের দিকে ডাকে, তো বাতিল কে? আমরা একজন হক আর একজনকে বাতিল বলবো, কাফের বলবো, এটা কখনো করা যাবে না। যদি আমরা এমন করি দুনিয়াতে আমাদেরকে লাঞ্ছনার শিকার হইতে হবে, কাল কিয়ামতের দিন কঠিন বিচারের সম্মুখীন হইতে হবে। উনি এটা বলে গেছেন। আমরা ওনার কথা নেব না। কেন নেব না জানেন? যে ওনার কথা নিলে তো আর দেশে মারামারি হবে না। ওনার কথা যদি নেই তাহলে দেশের মধ্যে তো আর গন্ডগোল হবে না। সেজন্য আমরা স্পষ্ট বলে দিছি বহুত আলেমরা যে এটা আরশাদ মাদানীর ব্যক্তিগত মত, অর্থাৎ অর্থাৎ এটা আরশাদ মাদানীর নিজের মত, এটা আমাদের মানতে হবে, এটার কোনো এটা কি আমাদের মানতে হবে, এজন্য আমরা বাধ্য না। অথচ এক পিনাকি ভট্টাচার্য এক হিন্দু, হিন্দু আমার পক্ষে কথা বলেছে, এখন সবাই বলতেছি ওনার ওই ডকুমেন্টারিটা শোনেন, ওনার ওই মানে যেটা উনি ইউটিউবে ছাড়ছে গবেষণা, ওনার ওনার তথ্য ওনার তথ্য দেখেন, সব বুঝে যাবেন। চিন্তা করেন, একটা আলেম হয়ে বলতেছে ওই হিন্দু গবেষণা করে যে রিপোর্ট বাই করছে ওই রিপোর্টটা আপনারা শোনেন, তাহলে সব তথ্য বের হয়ে যাবে যে কারা ইন্ডিয়ার দালাল।